ধনতেরাস বা ধনত্রয়োদশী হল 5 দিনব্যাপী উদযাপিত দীপাবলির প্রথম দিন। এই দিন সম্পদ ও সমৃদ্ধির কামনায় পালিত হয়। আমন্ত ও পূর্ণিমন্ত ঐতিহ্য অনুসারে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। ধারণা করা হয় ধনত্রয়োদশীতে সমুদ্র মন্থনের সময় লক্ষ্মী দেবী দুধসর বা দুধের সাগর থেকে আবির্ভূত হয়েছিলেন। এছাড়া এই দিনে ভগবান বিষ্ণুর আয়ুর্বেদ বা ঔষধি বিষয়ক অবতার dhanmontry অমৃত কলস নিয়ে সমুদ্র মন্থনস্থলে উঠেছিলেন। তাই এই দিনটি হিন্দুদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু ধনের দেবী লক্ষ্মী এই ত্রয়োদশীতে আবির্ভূত হয়েছিলেন, তাই হিন্দুরা এই দিনটিতে লক্ষ্মী ও ধন্বন্তরীর পূজা করে থাকেন। সাথে ভগবান গণেশেরও পূজা করে থাকেন সম্পদ লাভের আশায়। ধনতেরাসের দিন সমস্ত ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। মাতা লক্ষ্মী এই দিন ঘরে ঘরে প্রবেশ করেন। তাই ধনতেরাসে কী কী কিনবেন? ধনতেরাসে প্রধানত ধাতুর জিনিস কিনবেন। সোনা ও রূপা কিনতে পারেন। সোনা পরিশুদ্ধতার প্রতীক, তাই সোনা কিনতে পারেন। নইলে অপেক্ষাকৃত সস্তা রৌপ্যের জিনিস কিনবেন, রৌপ্য শুভ্রতার প্রতীক। যা খুশি তাই কিনতে পারেন। এখানে বলা নেই যে এটাই কিনতে হবে বা আপনাকে সর্বনিম্ন 10 ভরি 100 ভরি কিনতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। যতটুকু সামর্থ্য ততটুকু কিনবেন। এছাড়া বিভিন্ন ধাতব বস্তু কিনতে পারেন, যেমন পিতল, তামার বিভিন্ন বাসনপত্র কিনতে পারেন। ইলেকট্রনিক্স পণ্য যেমন রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন ইত্যাদি কিনতে পারেন। এছাড়া বিভিন্ন যানবাহন কিনতে পারেন, বাইক কিনতে পারেন। লক্ষ্মী প্রতিমা অবশ্যই কিনবেন। ধনতেরাসের দিন ধন সম্পদের দেবী লক্ষ্মীর প্রতিমা প্রতিষ্ঠা আপনার ভাগ্য ও সমৃদ্ধির উন্নতি ঘটাবে। এছাড়া ভগবান গণেশের প্রতিমা কিনতে পারেন। ধনতেরাসের দিন যে 7টি জিনিস অবশ্যই কিনবেন তা হচ্ছে গুড়ের বাতাসা, গাঠ হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, হরিতকি, সুপারি, ধান। এগুলো কেনা অত্যন্ত শুভ। এছাড়া নুন ও ঝাঁটা কিনবেন। এই দিনে ঝাঁটা কিনলে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। মনে করা হয় ঝাঁটা দিয়ে ঋণ বিদায় করা হয়। ধনতেরাসের দিন কী কী কিনবেন না? এতক্ষণ তো শুনলেন ধনতেরাসে কী কী কিনতে হয়। এবার ধনতেরাসে কী কী কিনতে হয় না। ধনতেরাসের দিন লোহার কোনো জিনিস কিনবেন না। এই দিনে লোহার জিনিস কেনা অশুভ বলে মানা হয়। স্টিল যেহেতু লোহারই একটা রূপ, তাই স্টিলের কিছুও কিনবেন না। খালি কলসি বা হাঁড়ি কিনবেন না। এগুলো যদি কিনতেই হয় তাহলে ঘরে আনার আগে এতে অন্তত জল ভরে নেবেন। ধারালো কোনো বস্তু কিনবেন না। ধনতেরাসে ধারালো বস্তু অশুভ মানা হয়। ছুরি, কাঁচি, দা, বটি ইত্যাদি কিছুই কিনবেন না। এদিন গাড়ি কিনবেন না। তেল বা ঘি জাতীয় কিছু কিনবেন না। কালো রঙের কিছু কিনবেন না। ধনতেরাসের দিন কালো রঙের কিছু কিনলে সেটা দুর্ভাগ্য বয়ে আনে, তাই কালো রঙের কোনো জিনিস কিনবেন না। এই দিন অনেকেই উপহার দেন, এটা করবেন না। উপহার কিনবেন না। ধনতেরাসের দিন পাওয়ার দিন।
ধনতেরাসে কাউকে দিতে হয় না কিছু। উপহার দিতে চান পরের দিন দেবেন, অথবা যদি খুব ধনতেরাসের দিন আপনাকে দিতেই হয় তাহলে ধনতেরাসের আগে যে উপহার কিনে রাখবেন কেবলমাত্র সেগুলোই ধনতেরাসের দিন দিতে পারবেন, তাও না দেওয়াই ভালো। কাচের সঙ্গে রাহুর যোগ থাকে, তাই কাচের দ্রব্য ধনতেরাসে কেনা উচিত নয়। নকল সোনা কিনবেন না। ধনতেরাসে বা ধনত্রয়োদশীতে সোনা কেনা শুভ হলেও নকল সোনা কেনা চরম অশুভ। প্রয়োজনে রূপা বা তামা পিতলের জিনিস কিনুন, কিন্তু ভুলক্রমেও নকল সোনার কোনো জিনিস কিনবেন না। ধনতেরাস কেবলমাত্র ধন ও সমৃদ্ধি পাওয়ার যোগ নয়, এই দিনে অকাল মৃত্যু রোধে যমরাজকে খুশি করতে গৃহস্থরা যমদীপদান করেন। এই দিনে গণেশ পূজা, লক্ষ্মী পূজা, ধন্বন্তরীর পূজা করা হয়। শুধুমাত্র হিন্দু ধর্ম অনুসারেই ধনতেরাস পালিত হয় না, জৈন ধর্মেও ধনতেরাস নামে এই উৎসব পালিত হয়। এর অর্থ হলো 13 তারিখের শুভ দিন। কথিত আছে এদিন মহাবীর মোক্ষের আশায় ধ্যানরত ছিলেন, তাই এই দিনকে শুভ বা ধন্য করে তুলেছে। নমস্কার।